হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনার সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি এটা ৪ ব্লেডের ভুসি খড় কাটার মেশিন। যারা ৪ ব্লেডের জিরো এবং ভুসি খড় কাটার মেশিন খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। আমরা ৭ বছর ধরে এই মেশিনটা বিক্রি করে আসছি। একটু ভালো করে আমাদের পেছনকার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরাই প্রথম সারা বাংলাদেশে ৪ ব্লেডের ভুসি খড় কাটা মেশিন নিয়ে আসি। আমাদের কাছ থেকে মেশিনটা নিলে আপনি অরিজিনাল মেশিন পাবেন এবং অরিজিনাল ভুসি কাটিংটা পাবেন। টাটা 77 মডেলের মেশিন, ৭ ইঞ্চি ডেলিভারি মুখ, অরিজিনাল মাইল স্টিল বডি এবং প্রিমিয়ামগুলো সম্পূর্ণ কার্বন স্টিল এবং গ্রিস দেওয়ার চেম্বার করা আছে। বিয়ারিংগুলো সম্পূর্ণ জেট বিয়ারিং, ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা নিলে আপনার 100% ভালো মানের মেশিনটি পাবেন। এবং এই মেশিনটিতে যে মোটর ব্যবহার করছি ACI RFL কাজে ৩টা কোম্পানির মোটর আছে। আপনি যে কোনো কোম্পানির মোটর আপনি নিতে পারেন। প্রত্যেকটাতে ১ থেকে ২ বছর ওয়ারেন্টি আছে। ২ ঘোড়া এবং ৩ ঘোড়া, মানে ২ হর্স পাওয়ার এবং ৩ হর্স পাওয়ার। তাই মেশিনটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, মেহেরপুর সদর সরকার কলেজের সামনে আমাদের দোকান। আপনি সরাসরি এসেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিনগুলো নিতে চাইলে আমাদের নিচের নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মেশিনগুলো যে ২ হর্স পাওয়ার মোটর দিয়ে নেন আপনার দাম পড়বে হলো 34,000 টাকা, আর ৩ হর্স পাওয়ার মোটর দিয়ে নিলে আপনার দাম পড়বে হলো 36,500 টাকা। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর একদম ভুসি বা জিরো সাইজ আপনি নিজের চোখে দেখুন, দু একটা ছোটো বড়ো কারণ হয়েছে এটা খড়ের কারণে। খড় যদি আপনার একটু পচা হয় বা শক্ত যদি না হয় সেটা খড়ের বিভিন্ন সাইজ হয়ে যাবে। আর খড় যদি শক্ত খড় হয় বা পচা না হয় তাহলে একই সাইজ বের হবে, একদম ভুসি হয়ে কেটে বের হবে। ক্যামেরাতে একটু বড় লাগলেও বাস্তব অনেক ভুসি খড় কাটা মেশিন, এটা একদম জিরো খড় কাটবে। আমাদের এই মেশিনগুলো নাটোর, পাবনা, রাজশাহী এদিকে প্রচুর আমরা এই কোয়ালিটির মেশিনগুলো দিয়ে থাকি এবং আমাদের অনেক মেশিন ওই অঞ্চলে আছে। তাই আমাদের কাছ থেকে মেশিন নেবেন, মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন, 100% ভুসি খড় কাটা মেশিন পাবেন, কোনো ঝুট ঝামেলা নেই। নিয়েই আপনি আমার কাছে এসে দেখে শুনেও নিতে পারবেন।